মারুফা, মারুফা শোনো, শক্ত হও, কান্না করো না। শোনো শোনো, যেভাবেই হোক আমি টাকা জোগাড় করে ওর অপারেশন করবই।
কিভাবে করবে? আমাদের কি এত টাকা আছে? আমাদের তো 10,000 টাকাও ব্যাংকে নেই। তুমি 10 লাখ টাকা কিভাবে জোগাড় করবে বলো?
আমি জানি না, কিন্তু টাকা ছাড়া তো রুম্পার অপারেশন করা যাবে না। আর রুম্পার যদি অপারেশন করতে না পারি তাহলে তো বাঁচবে না। ওর যদি কিছু হয়ে যায় তাহলে আমরা কি করে বাঁচবো বলো? আমরা কি বাঁচতে পারবো?
পারবো না, আমার মেয়েকে ছাড়া আমি বাঁচতে পারবো না।
শোনো, আমি চিন্তা করতেছি আমি অফিস থেকে লোন চাইবো।
অফিস তোমাকে এত টাকা লোন দিবে?
আগে চাই, তারপর দেখি কত দেয়, তারপর অন্য চিন্তা করব।
কি চিন্তা করবে? আমাদের তো কোনো টাকা পয়সা হলে আত্মীয় স্বজনও নাই, সে তাদের কাছে আমরা টাকা ধার চাবো।
আমি এসব নিয়ে এখনো কিছু ভাবিনি। কালকে আগে অফিসে বসের সাথে কথা বলি, তারপর দেখি কি করা যায়।
কিন্তু অফিস যদি তোমাকে সহযোগিতা না করে?
যে কোনো উপায় হোক আমি টাকা জোগাড় করবই। মারুফা, তুমি টেনশন করো না, আমি টাকা জোগাড় করবো, তুমি টেনশন করো না মারুফা, তুমি টেনশন করো না।
রবিউল ভাই, আমাদের অফিস আপনাকে সর্বোচ্চ 1 লক্ষ টাকা লোন দিতে পারবে, এর বেশি এক টাকাও সম্ভব না।
কিন্তু আমার তো 10 লক্ষ টাকা লাগবে হায়দার ভাই।
শুনুন, অফিস ম্যানেজমেন্ট 50,000 টাকা লোনের ব্যাপারে সিদ্ধান্ত নিয়েছিল। আমি বিশেষভাবে রিকোয়েস্ট করে সেটাকে 1 লক্ষ টাকা এনেছি, এর বেশি কিছু করার সাধ্য আমার নাই।
তাহলে কি আমার মেয়েটা বাঁচবে না?
এভাবে বলছেন কেন? আপনি আরো দু এক জায়গায় ট্রাই করে দেখুন।
কোথায় ট্রাই করব, কার কাছে ট্রাই করব? আমার তো অফিস আর বাসার লোকজন ছাড়া তেমন কাছের মানুষ কেউ নেই।
এটা কোনো কথা বললেন আপনি? খুঁজে দেখুন, কাছের দূরে দু একজনকে পেয়ে যাবেন। আর এই কয়দিন আপনি অফিস টাইমের আগে বের হয়ে যাবেন, আমি সেই ব্যবস্থাটা করে দিচ্ছি।
জি, আপনাকে অনেক ধন্যবাদ হায়দার ভাই।
শুনুন, মন খারাপ করেন না, সব ঠিক হয়ে যাবে। আল্লাহ তাআলা মানুষকে বিপদে ফেলে ধৈর্যের পরীক্ষা নেন। আপনার মেয়ে সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ।
হায়দার ভাই, আমার একটাই মেয়ে, ওর যদি কিছু হয়ে যায় তাহলে আমি তো বাঁচতে পারবো না। আসি হায়দার ভাই, দোয়া করবেন।
আচ্ছা মা, তুমি কি বাবার সাথে ঝগড়া করেছো?
কেন মা, তুমি এই কথা কেন বলছো?
বাবা তো তোমার সাথে আগের মতো কথা বলে না, আমার সাথেও বলে না।
বাবার যে মন খারাপ তাই।
আচ্ছা মা, বাবার মন খারাপ কেন? আমার যে অসুখ তাই?
তোমার অসুখ তাড়াতাড়ি ভালো হয়ে যাবে। আর বাবা আসলে আমি বলবো বাবাকে, বাবা যেন অনেকক্ষণ ধরে তোমার সঙ্গে কথা বলে, কেমন?
আচ্ছা মা, আমি মরে গেলে তোমাদের কি খুব কষ্ট হবে?
এই পচা কথাটা কেন বললাম মা?
আমার যে অসুখ সেই কারণে।
তো অসুখ তো মানুষের হয়, আবার তো ভালো হয়ে যায়। তোমার অসুখও ভালো হয়ে যাবে। এরকম পচা কথা আর কখনো বলবা না, ঠিক আছে?
বাবা কখন আসবে?
বাবা তো অফিসে কাজ করছে, কাজ শেষ করেই ফিরে আসবে। কেন মা, তোমার কি বাবার সঙ্গে কথা বলতে ইচ্ছে করছে? ফোন দিব বাবাকে?
না, আমার এখন কথা বলতে ইচ্ছা করছে না, আমি শুবো।
আচ্ছা ঠিক আছে, চলো।